Hello friends, good morning. আর নতুন সকালে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। দেখো আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তোমাদের দাদাভাইয়ের ছুটির দিন। ও তো সরকারি চাকরি করে না, তাই ওর সানডেতে না ফ্রাইডেতেই ছুটি। তো মধ্যবিত্ত পরিবার কেমন কাটে চলো আজকে কিছুটা একটা মিনি ভ্লগের মাধ্যমে শেয়ার করি। তো দেখো সকালবেলায় উঠে পড়ছি আমি, আমাকে বলেছিল সকাল সকাল ডাকতে, তো দেখলে ঘড়িতে কটা বাজে, তো ওকে ডেকে দিলাম। আর জানো তো আজকের ওয়েদারটা না কেমন একটু মেঘলা মেঘলা, মানে মনটা কেমন ভালোই লাগছে বেশ, চারিদিকটা কেমন মেঘলা মেঘলা। আবার ওকে বলছি দেখো বৃষ্টি যদি চলে আসে তাহলে কি করে কি হবে, কারণ আজকে কিছু কাজও আছে। আর আমাদের মধ্যবিত্তদের ছুটির দিন মানে যে একটু বাইরে গিয়ে একটু ভালোভাবে কাটাবো ঠিক সেরকম না, বাড়ির মধ্যে অ্যাডজাস্ট করে সুন্দর করে আমরা কাটিয়ে নিই, তাই না বলো? আবার তার মধ্যে আমার একটু ঠান্ডাও লেগেছে, গলার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো। তো দেখো আমার ছোট্ট বাড়ি, তো সকালবেলায় জানালাগুলো খুলে দিলাম, এত সুন্দর চারিদিকটা, পাখির কলহল এত সুন্দর লাগে না, মনে হয় যে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই থাকি জানো তো, এত ভালো লাগে। ছোট্ট বাড়ি তো কি আছে, মনটা তো খুবই সুন্দর লাগে আমার, আমার পরিবেশটা দেখতে। তো যাই হোক, শুনেছিলাম নাকি বাইরে গেলে ঝাড় দিয়ে তারপরে ঝাড় ঝাঁটা দিয়েই যেতে হয়। তো জেঠি আসতে, মানে আমার কাজের যে বাড়িতে আমাকে হেল্প করে সে জেঠি আসতে দেরি হবে, তার জন্য আমি একটু নিজেই ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম। কারণ তোমাদের দাদাভাই বললো চলো আজকে একটু আমার সঙ্গে বাজারে চলো। তো আমি সাধারণত মাছের বাজার টাজার এগুলো পছন্দ করি না যাওয়াটা, তা ও বললো চলো বাড়িতেই তো থাকো একঘেয়েমি, তো দেখো তাই বেরিয়ে পড়লাম। জানি না কি মাছ নেবে, কি হবে না হবে, আমি কিছুই জানি না। তো শরীরটাও ভালো নয়, তো ওই জন্য কোনো কিছুই ভালো লাগছে না। কি জানো তো, মানে এমন হয় না এক একদিন মনে হয় যে চুপ করে থাকি, বসে থাকি, গল্পের বই পড়ি, এইসব মনে হয়। তো যাই হোক, কিছু তো হাজবেন্ড যখন বলেছে তখন তো যেতেই হবে। তো মাছ টাছ কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। ছেলে বসে আছে, মা দাঁড়িয়ে আছে যে কি এনেছিস, মানে কি বলবো, সবার একটা ইয়ে যে ছুটির দিন, তো সেরকম কিছুই আনা হয়নি। ওই পছন্দ তোমাদের দাদা ভাইয়ের, ওই যে কি মাছ বলে না, বগের কি কাঁকলে মাছ নাকি, ওই পছন্দ। আর চিকেন হবে, চিকেনটা পরে নিয়ে আসবে ও, আমি আর আনলাম না। আর মা বলেছিল ছোট মাছ আনতে, তাই এই ছোট মাছ আনা হলো। তো এটা পরে রান্না বান্না হবে, সেটার ভিডিও আবার পরে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে চান টান করতে হবে, পুজো আছে আজকে। পুজোটা সকাল সকাল আমি পুজো দিয়ে নি জানো তো, কিন্তু আজকে পুজোটা না সকাল সকাল দেওয়া হয়নি। ওই যে বললাম তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে সব কিছু শিডিউল আমার মানে অন্যরকম হয়ে যায়। আমি একা থাকলে যেরকমভাবে চলি, ও থাকলে সেরকমভাবে চলাই হয় না। তো যাই হোক, ছেলে বললো ইপ্পি খাবে, তো আমার শরীরটা ভালো নয় দেখে তোমাদের দাদাভাই বললো চলো আজ আমি তোমাকে কিচেনে একটু হেল্প করে দিই।
তো ছেলেকে ইপ্পি করে দিলাম, ইপ্পি খাওয়াচ্ছি। আর বাইরে প্রচণ্ড মেঘ হয়েছে, মানে সকালে যে মেঘটা ছিল তার থেকে অনেক বেশি মেঘ করে গেল। কিন্তু এত ভালো লাগছে না আমার, মানে বৃষ্টি হবে তো এটা ভেবেই ভালো লাগছে। বাইরে আর তোমার তোমাদের দাদাভাইকে বললাম সেরকম কাজ তো আজকে আর বাইরে নেই, তো বৃষ্টি হলেও কোনো ব্যাপার নয়। তো ও বললো না গো আজকে একটু ব্যাংকে যেতে হবে, একটা কাজ আছে। আর আমাদের তো জানো কাজ থাকবেই, লেগেই থাকবে। তো যাই হোক, এই যে এটা ডিম ভুজিয়া করা হচ্ছে কেন বলো তো, কালকে রাতে একটু জল দেওয়া ভাত ছিল, তো আমি বললাম ওটা ফেলো না, ওটা হয় যে মানে আমি খেয়ে নেবো নাই জেঠিকে দিয়ে দেবো। তো বললো না না কাউকে দিতে হবে না, আমি খেয়ে নেব। তারপরে আমার সর্দি লেগেছে বলে দেখো একটু ওষুধ দিয়ে দিল, আর আমি একটু ইয়োগার্ট আনলাম। আমি বললাম এই আর ডিমের পোচ করে আমি খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বললো চলো তাহলে আমি পান্তাটা খেয়ে নিই। ও আবার পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, জানি না তোমরা কে কী বলবে, তোমাদের কেমন লাগে, কিন্তু ওর খুব ভালো লাগে। তো যাই হোক, এ দেখো খেয়ে নিল। তো এবার মনে হয় একটু, আমি জানি না এখনও আমাকে জানায়নি, তো বললো যে ব্যাংকে কাজ আছে, জানি না এখন যাবে কি না। চলো সারাদিনটা আবার কেমন কাটে পরের কোনো একটা ভিডিওতে শেয়ার।